কি মার মারলো ভাই, ওফ, আমাদের খেপাটা পুরো ধুইয়ে দিল নিউজিল্যান্ডকে একদম। নিউজিল্যান্ড ভেবেছিল শুধুমাত্র ওদের কোশ্চেন একটাই, সেটা হচ্ছে যে abhishek sharma, abhishek sharma র রেজাল্ট লিখে দিতে পারলেই আমাদের কোনো অসুবিধা নেই, পাস করে যাবো। কিন্তু ওরা ভাবতে পারেনি আরো জটিল কোশ্চেনের মুখে ওরা পড়ে গেছে। ishan kishan, সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া, মানে ওরা ভাবতেই পারেনি ভাই, উফ, কিমার মারটা মারলো নিউজিল্যান্ডকে। নিউজিল্যান্ড যথেষ্ট ভালো টিম, নিউজিল্যান্ড কোনো এরকম আতিপাতি টিম নয়, তাও নিউজিল্যান্ডকে পুরো মেরে ধুয়ে দিল। প্রায় 270 প্লাস টি20-তে রান করে দিল। আজকের যে ম্যাচটা ছিল সেটা অলরেডি লাস্ট ম্যাচ ছিল, 5টা সিরিজের টি20 ম্যাচ ছিল নিউজিল্যান্ডের সাথে, এটাই লাস্ট ম্যাচ ছিল। লাস্ট ম্যাচে টসে জিতে প্রথমেই সিদ্ধান্ত নিয়েছে ব্যাটিং করার। ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়ে ওরা নানান ধরনের একবার ব্যাটিং বোলিং সব কিছু দেখে সব কিছু ইমপ্লিমেন্টেশন করে একবার চেক করে নিচ্ছে বিশ্বকাপের আগে ঠিক কী পজিশনে কেমন কি ব্যাটিং নিলে না বোলিং নিলে বিষয়টা ঠিক হয়। বাট এমন মার মারলো, পুরো ধুয়ে দিল একদম, পুরো পয়সা উসুল খেলা হয়ে গেছে। এরপর বোঝো ঠেলা, এই মার দেখে এরপর অন্য কোনো টিম আর বিশ্বকাপ খেলতেই আসতে চাইছে না। নিউজিল্যান্ড বলছে আমি বিশ্বকাপ খেলতে যাবো না, অস্ট্রেলিয়া বলছে আমি বিশ্বকাপ খেলবো না ইন্ডিয়ার সাথে, পাকিস্তান বলছে আমি খেলবো না, বাংলাদেশ বলছে খেলবো না, ইংল্যান্ড বলছে খেলবো না। মানে এইভাবে যে মারা যায় টি20-তে, সেটা ইন্ডিয়াই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। ফার্স্ট টাইম মেরে পুরো ধুয়ে দিল, জামার মারলো ইন্ডিয়া। এরকম একটা যথেষ্ট ভালো টিম নিউজিল্যান্ড, যথেষ্ট গুড টিম, শান্ত স্বভাবের টিম, বাট ক্রিকেটের দিক থেকে খুবই ভালো টিম। আর এইরকমভাবে যে মেরেছে, এইরকমভাবে মার দেখে ভাগ্য ভালো যে হ্যাঁ, বাংলাদেশ আগে থেকেই পিছিয়ে গেছে, না আমি বিশ্বকাপ খেলবো না, নাহলে বাংলাদেশের বিরুদ্ধে হয়তো সব থেকে ফার্স্ট ওয়ার্ল্ড রেকর্ড করতো টি20-তে সব থেকে বেশি রান করার, প্রায় 300 প্লাস রান করে দিত বাংলাদেশের বিরুদ্ধে, আর ইন্ডিয়া সেটা করতো। বাংলাদেশ আগে ভাগেই সোজা হয়ে গেছে, না আমি বিশ্বকাপ খেলবো না, ভয় পেয়ে গেছে, সাইড হয়ে গেছে। পাকিস্তান এখন মানে শ্রীলঙ্কাতে এসে খেলছে, ইন্ডিয়াতে এসে খেলতে চাইছে না, ঠিক আছে। তা আবার শুনছি নাকি বয়কট করবে বিশ্বকাপ। যা ইচ্ছা করুক, ক্রিকেটের দিক থেকে বাবা একজনই, সেটা হচ্ছে ইন্ডিয়া, ভারত। গোটা ওয়ার্ল্ডকে শাসন করে ক্রিকেটে এখন সে হচ্ছে ভারত। ভারত ছাড়া ক্রিকেটের আর কোনো গতি নেই। ভারতে একমাত্র দেশ যেটা হচ্ছে গোটা পৃথিবীর ক্রিকেটের সব থেকে বেস্ট কান্ট্রি। তো যাই হোক বন্ধুরা, তোমরা যারা ম্যাচটা দেখেছো অবশ্যই খুব মজাদার ম্যাচ হয়েছে। অবশ্যই একটা বলতে কি, নিউজিল্যান্ডও ভালো খেলেছে, নিউজিল্যান্ডও আমাদের বোলারদেরকে খুব মেরেছে। একটাই খারাপ লাগছে Jaspreet bumrah কে নিয়ে, দাদাটা এরকম মার কখনোই খায় না, সব থেকে বেশি মার খেয়ে গেল Jaspreet bumrah এবারেতে। ওরাও 227 প্লাস রান করে দিয়েছে, ঠিক আছে, ভালো জিনিস, কোনো ব্যাপার নয় বিষয়টা। বাট আলটিমেটলি জিত ইন্ডিয়ারই হয়েছে। ইন্ডিয়াতে এবার দেশের মাটিতেই বিশ্বকাপ রয়েছে, মনে হচ্ছে বিশ্বকাপটা এবার ইন্ডিয়াতেই রয়ে যাবে। বিশ্বকাপ কেউ নিয়ে যেতে পারবে না, টি20 বিশ্বকাপ ইন্ডিয়ার মাটি থেকে আর কেউ নিয়ে যেতে পারবে না, কোনো কান্ট্রির আর সাহস নেই, না বাংলাদেশ, না পাকিস্তান, না অস্ট্রেলিয়া, না ইংল্যান্ড, না নিউজিল্যান্ড, না ওয়েস্ট ইন্ডিজ। কোনো কান্ট্রির এই মুহূর্তে সাহস নেই ইন্ডিয়া থেকে এবারে বিশ্বকাপটা নিয়ে যাক। ইন্ডিয়া বিশ্বকাপটা 2024-এ যে বিশ্বকাপ জিতেছিল, সাউথ আফ্রিকাকে হারিয়ে ইন্ডিয়ার মাটিতে বিশ্বকাপ এসেছিল, সেই বিশ্বকাপ 2026-এ ইন্ডিয়াতেই থাকবে। এরকম performance, what a performance R what a bowling. Arshdeep Singh first স্কেলে বোলিং করতে যেয়ে প্রায় 2 ওভারে 40-এর মতন রান খেয়ে নিয়েছিল। তারপর সেকেন্ড স্পেলে বল করতে এসে 2 ওভারে মাত্র 10 রান আর 4টে উইকেট। মার তো মার, তার সাথে আবার পাঞ্জা খুলে দিয়েছে অর্শদীপ সিং। মানে বলাররা, নিউজিল্যান্ডের বলাররা ভেবে পাচ্ছে না আমি একে আউট করবো তারপর বেঁচে যাবো, তাকে আউট করবো তারপর রিল্যাক্স, একদম না। প্রথমেতেই আমাদের সঞ্জুদা আউট হয়ে গেল প্রতিবারের মতনই, কিছু করার নেই। তারপর এলো আমাদের সব থেকে যে বড় ভয়ানক যা টি20-তে নাম, সে হচ্ছে abhishek sharma, তাকেও 30 রানে আউট করে দিল। তো নিউজিল্যান্ড হ্যাপি, ব্যাস আর কিছু নেই। কিন্তু আমাদের পকেট ডাইনামো ছিল ব্যাকে, সেটা বুঝতে পারেনি ishan kishan. ও 42 বলে পুরো সেঞ্চুরি মেরে দিল, মার যাকে বলে, দেখলে পুরো একদম ইন্ডিয়ান ক্রিকেট প্রেমী, ইন্ডিয়ান ক্রিকেট ফ্যানেরা খুশ হয়ে যাবে। মজাদার কালকে খেলা হয়েছে, যারা দেখেছো তোমরা অবশ্যই জানো। তারপর এলো কে? সূর্যকুমার যাদব। সূর্যকুমার যাদবের থেকেও মুক্তি নেই। তারপর কে এলো? হার্দিক পান্ডিয়া, তার কাছ থেকেও মুক্তি নেই। তারপর তো রয়েছে আমাদের শক্তিমান শিবম দুবে, মানে কাকে ছেড়ে কাকে যাবে। তারপর আছে রিঙ্কু সিং, না আছেই আছে, কাকে আউট করে তুমি কন্ট্রোল করতে পারবে টি20 ব্যাটসম্যানদের ক্ষেত্রে ইন্ডিয়াতে। এবারের বিশ্বকাপ ইন্ডিয়ায় 2026 T20 বিশ্বকাপ জিতছে, ইন্ডিয়ার মাটিতেই বিশ্বকাপ থাকছে, লিখে নেও বন্ধুরা তোমরা। বন্ধুরা তোমরা তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলো না প্লিজ। Thank you.